যা ডিস্টার্ব করছে মনিকা আজকে আমার লাইভটা, আর বলে লাভ নেই। এই কাটছি, এই ঢুকছি, এই কাটছি, এই ঢুকছি। অনেক অনেক ভালোবাসা মনিকা বুনু, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। কোথায় আছো এখন মনিকা, বলো তো? আমার আজকে নেটওয়ার্কের সমস্যা মনে হয়, এই কারণেই লাইভটা আজকে কেটে যাচ্ছে। লাইভে ঢুকছি, কাটছে, ঢুকছি, আবার জানি কখন জানি বেরিয়ে চলে যায়, কে জানি কেটে। এই যে চলে এসছে খান ভাই। খান ভাই, কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো দুপুরে? তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। মনিকা বুনু, তোমরা ট্রেনে আছো? খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? ট্রেনে আছি এখন, কালকে সকালে নামবো। আচ্ছা আচ্ছা। খান ভাই বলছে ভালো আছি, তুমি? আমিও আছি, মোটামুটি চলছে। এই হসপিটাল থেকে এসেই স্নানটা করে বসে গেলাম লাইভে।
মনিকা বোনও আছে। মনিকা, কিছু খাওয়া দাওয়া করেছো? ছেলে মেয়েদের কিছু খাইয়েছো? ট্রেনে তো আছো দেখলাম তোমরা। আজকে নেটওয়ার্ক।